গণতান্ত্রিক সংস্কার জোট জিন্দাবাদ, জিন্দাবাদ। গণতান্ত্রিক সংস্কার জোট জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে নতুন রাজনীতির ঝান্ডা তুলে ধরতে পারেন, আমরা তাকেই মনোনয়ন দেব। মধ্যে আলোচনা হয়েছে, আমরা এগুলো একটা সলিউশনে পৌঁছাবো। প্রথম কথা হচ্ছে, আমাদের এই আহ্বানের মূল সূত্র হচ্ছে জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার এবং বাংলাদেশকে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তে নিয়ে যাওয়া। এটার জন্য কোনো দল মতের সাথে আমাদের বিরোধ থাকবে না। আমাদের এটার সাথে যারা একমত থাকবে তাদের সাথেই আমাদের বন্ধুত্ব হবে। সুতরাং এটা হচ্ছে আমাদের বেজ লাইন। সেটা দল কোন দল কি এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ না। আসন নিয়ে কি হবে, কার ভোট বেশি কে, নাহিদ ইসলাম বলেছেন আমাদের মূল আলোচনার বিষয় সেটা হবে না। এটার জন্য আমরা নতুন রাজনৈতিক ট্রেন্ড সেট করতে চাই। আমরা তো বলেছি কোনো একক ব্যক্তিও যদি উঠে আসেন এবং তিনি যদি এই পুরানো রাজনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে নতুন রাজনীতির ঝান্ডা তুলে ধরতে পারেন, আমরা তাকেই মনোনয়ন দেব। তিনি যদি আমাদের দলের নাও হন, আমাদের কারো বিবেচনা থাকবে না যে তিনি কোন দল করেন। আমাদের বিবেচনা থাকবে উনি জুলাই অভ্যুত্থান অঙ্গীকার বাস্তবায়নের প্রতিজ্ঞাবদ্ধ কিনা, উনি নতুন বাংলাদেশের নতুন রাজনীতির ধারক এবং বাহক হওয়ার জন্য উনি নিজেকে উৎসর্গ করছেন কিনা, এটাই আমাদের কাছে বিবেচনায় থাকবে। আপনাদের আরো অনেক প্রশ্নের জবাব দিব আমরা, এবং সকলের প্রশ্নের জবাব দেবো, তবে আর আজকে না, ইনশাআল্লাহ ভবিষ্যতে। সবাইকে ধন্যবাদ।